এবারে এই বাংলোটার গল্পটা বলি। আমি যে বাংলোটা আছি সেটা তো বললাম যে তুলিন হেরিটেজ বাংলো। এই বাংলোটার পেছনের কাহিনী হচ্ছে মহিমচন্দ্র দে সরকার বলে একজন ব্যক্তি, তার স্ত্রী উমাপ্রভা দে। তো উমাপ্রভা দে ভীষণ অসুস্থ, তো উনি ডক্টর বিধানচন্দ্র রায়ের কাছে নিয়ে যায়। তো উনি বললেন যে ওনার হাওয়া বদল করতে হবে। তো আগে সেই সময় হাওয়া বদল মানেই কিন্তু সবাই পশ্চিমের দিকে যেত, অর্থাৎ ঝাড়খণ্ড, ঝাড়গ্রাম, রাঁচি। রাঁচি তখন একটা স্বাস্থ্যসম্মত জায়গা ছিল, তো প্রায় বাঙালি আগে রাঁচিতেই যেত। তো উনি রাঁচি থেকে ফেরার সময় মুড়ি বলে স্টেশনটা, এবং উনি বোধহয় কোনো কারণে এখানে নেমেছিলেন। তো এখানে একটা প্রপার্টি পেয়েছেন উনি, তো বাংলো বানালেন যে না, মাঝে মধ্যে এখানে এসে থাকা যাবে, বাড়ির সপরিবার এসে থাকতে পারবেন। তো সেই জন্য ইনি এই বাংলোটা বানান। বাংলোটা বানানো হয়েছিল 1920 সালে। তারপরে বাংলোটা তৈরি হতে হতে প্রায় 10 বছর লেগেছিলো, 1930-এর দিকে কমপ্লিট হয়েছিল। তারপরে এখানে সেই বাংলো হওয়ার পরে অনেকেরই আনাগোনা ছিল। একজন উল্লেখযোগ্য লেখক ছিলেন, তিনি হচ্ছে বিমল মিত্র। একটা সিনেমা মুভি আছে কড়ি দিয়ে কিনলাম, বা বইও আছে। বইটা আমি পড়িনি, কারণ বইটা ফ্যামিলি ড্রামা, আমি বুঝতে পেরেছিলাম। আমি দেখেছিলাম বইটা আমার দিদিরা পড়েছে, বা আগে বিয়ের সময় অনেকে যে বই গিফট করতো, তখন আমি দেখেছি বইটা। এছাড়াও এখানে মানে এই বাংলোতে আশেপাশের যারা রাজা ছিল, মহিষাদলের রাজা বা ঝালদার রাজা, এদের এখানে একটা বাগান বাড়ির মতো ছিল, এখানে যাওয়া আসা করতেন। তো সেই থেকেই বাংলোটা পড়েছিল। তারপরে এখন পরবর্তী জেনারেশন তারা চিন্তা করেছে যে এটাকে মেনটেন্যান্স করতে গেলে এই বাংলোটাকে রক্ষণাবেক্ষণের জন্য কিছু খরচ ওঠানোর জন্য ওনারা এটাকে হোমস্টে বা মানে বাংলোটাকে ভাড়া দেওয়া শুরু করেছে। এই বাংলোতে মানে মহিমবাবুর পরবর্তী জেনারেশন যারা ছিলেন, ওনার বড় ছেলে, তিনি শিকার করতে খুব ভালোবাসতেন। তো উনি অনেক শিকারও করেছেন, তার হরিণের বা বুনো মহিষের মাথাগুলো আছেন। তো এক কথায় এই যে চারিদিকে পাহাড়ে জঙ্গলের মধ্যে ঘেরা এই যে বাংলো, আর এখন যে সময়টা বর্ষা শেষ হয়েছে, বাতাসে আর্দ্রতা আছে কিন্তু গরম নেই, আর একটা খুব সুন্দর হাওয়া, আর এরকম একটা পরিবেশ, তো খুব ভালো লাগছে এই জায়গাটায়। এখানে যদি আপনারা আসতে চান তাহলে আপনারা হাওড়া থেকে রাঁচির যে কোনো ট্রেনে উঠে পড়বেন। হাওড়া থেকে রাঁচি যাওয়ার ট্রেনের প্রত্যেকটা ট্রেনেই মুড়ি স্টেশনে দাঁড়ায়। বন্দে ভারত, শতাব্দী, বা হাওড়া রাঁচি এক্সপ্রেস। তো মুড়ি স্টেশনে নেমে এনাদেরকে ফোন করে দিবেন, এনারা টোটো পাঠিয়ে দেবে। টোটো পাঠালে এখানে চলে আসতে পারবেন। তবে বলে রাখি, এটা কিন্তু হোমস্টের মতন পার হেড পার ডে বলে কিছু নেই। এখানে রুম বুক করতে হবে, আর খাবার যা কিনে খাবেন তাই। খাবারের প্রাইস ঠিকঠাক, খাবারের কোয়ালিটি ভীষণ ভালো, প্রতিটা খাবার খুব হেলদি এবং টেস্টি এবং কোয়ান্টিটিও বেশি। তো আমি আমার এই ভিডিওতে মানে যে নাম্বারটা দেবো, আপনারা চাইলে এটা মেক মাই ট্রিপ বা অন্য থার্ড পার্টি থেকে বুকিং করতেই পারেন, কিন্তু এনার যে এখন মহিমচন্দ্র দের যে নাতি সৈকত দে সরকার, ওনার নাম্বার আমি আপনাকে দিয়ে দিব। যদি ওনার সঙ্গে আপনারা কন্ট্যাক্ট করে আসেন তাহলে হয়তো থার্ড পার্টির কমিশনটা আপনার বাদ গিয়ে আপনার একটু খরচটা কম পড়বে। যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করুন, আর পারলে এখান থেকে একবার এসে ঘুরে যান। নমস্কার।